শ্মশানে চটপট শব্দ করে একটা চিতা জ্বলছে। তার সামনে দাঁড়িয়ে আছে পাঁচজন লোক। তাদের মধ্যে একজন বারবার ঢুলে পড়ছে যেন। নদীর পাড়ের এই শ্মশানে দেহ পোড়াতে অন্যান্য সময় অনেক লোক আসলেও আজ এই কজন লোক ছাড়া আর কেউ নেই। কালু, গেনু, বাদল, নোটে আর সুবল পাঁচজনে দাঁড়িয়ে একদৃষ্টে দেখছিল চিতাটাকে।
হ্যাঁ গো গেনুদা, কেউ কেউ জানতে পারবে না তো? কাজটা কি ঠিক হলো?
গেনু নামের রোগাটে লোকটা টলছিল অনেকক্ষণ ধরে। জড়ানো গলায় সে বলে উঠল,
এই চুপ কর তো, চুপ কর। এত দরদ থাকলে গ্রামের লোকেরা নিজেরা এলো না কেন? হ্যাঁ, ওই ওই অনাদি ডাক্তারকে চিতায় তুলে দিতে? যত সব।
ঠিকই বলেছ গেনুদা, সারা গ্রামে কলেরা রুগীর চিকিৎসা করতে করতে অনাদি ডাক্তার তো মরলই, আর দেখো তার শেষ সময় কেউ এলো না, ভাবা যায়? হ্যাঁ,
কিন্তু গেনুদা, দেহটা গেল কোথায়? এটা তো।
এই চুপ, একেবারে চুপ। দেহটা কোথায় গেল সেটা আমরা জানবো কি করে? এই ছাড় তো, ছাড় তো এসব। এই নদী থেকে জল আন দেখি, চিতাটা নে ভাই। খালি চিতা আর কতক্ষণ এভাবে জ্বালানো যায়? যা।
সুবল গেনুর কথায় পাশের কোষ্ঠী নদী থেকে একটা কলসিতে জল ভরে আনল। গেনু কাঁপা হাতে চিতার ওপর ভস করে জল ঢালতেই চিতাটা নিভে গেল। এরপর পাঁচজন ফিরে গেল গ্রামে নিজেদের বাড়ির দিকে। রাতের অন্ধকার তাদের এই কাজের নীরব সাক্ষী হয়ে থেকে গেল। কোষ্ঠী নদীর ধারে গজিয়ে ওঠা এই ননিপুর গ্রামটা আকারে ছোট। কয়েক ঘর করে নানান পেশার মানুষ বাস করে এখানে। তারা সবাই সবার নাম জানে। গ্রামের মধ্যে মেলা বসে, পুজো হয়। মোট কথায় বলতে গেলে একটা বর্ধিষ্ণু গাঁ। কিন্তু কয়েক মাস ধরে কলেরা ছড়িয়েছে এই গ্রামের আশেপাশের গাঁগঞ্জে। এই ননিপুরেও কলেরার থাবা এসে পড়েছে মাঝে মাঝে। লোক মরছে এ ঘরে ও ঘরে।
সকাল হতেই গ্রামের বটতলায় লোকজন ভিড় করল। এই গ্রামের সভাটার ডাক দিয়েছেন গ্রামের মোড়ল চরণ বুড়ো। এই গেনু, কালু, এরা সব কোথায়? খুড়োর কথায় সেই পাঁচজন নিজেদের মুখ তাকাতাকি করল। চোখের ইশারায় কথা হয়ে গেল তাদের মধ্যে।
বলো বলো চরণ খুড়ো, আমরা এখানেই আছি।
কাল রাতে অনাদি ডাক্তারের শেষ কাজ ভালোভাবে করেছিলি তো বাপ? অনেক করেছিলেন ডাক্তারবাবু আমাদের জন্য। শেষ সময়টায় যে তারও কলেরা হবে তার কে জানতো।
তা যা বলেছেন কর্তা, আমরা আমরা তেনার কাজ ভালোভাবেই শেষ করেছি। কিরে, কি কি কই কিরে, তাই তো? হ্যাঁ।
গেনুর শেষ কথাটায় কালু বাদলরা সব চমকে উঠল। কালুই সায় দিয়ে বলে উঠল,
হ্যাঁ সে ঠিক। তা অনাদি ডাক্তারের সব কাজ আমরা ঠিকঠাকভাবেই শেষ করেছি গো খুড়ো।
বুঝেছি, কিন্তু এবার কি হবে বলো তো? গ্রামে কলেরা বাড়ছে যে। আজও সকালে দেখে এলাম হারান ঘরামির বউটা কলেরায় মরেছে। অনাদি ডাক্তারই তো একমাত্র ডাক্তার ছিল এ গ্রামে। এবার যে কি হবে? গ্রামের সবাই এ কথায় সত্যি এবার ভাবনায় পড়ল। এ কথাটা যে আগে অন্য কারোর মাথায় আসেনি তা নয়। হঠাৎ তাদের মধ্যে থেকে বৃদ্ধ বিশু কবরেজ বলে উঠল,
কেন গো চরণদা, আমি কি মরে গেছি? অনাদি ডাক্তার ছাড়া ঢের কলেরার রোগী আমার হাতেই ভালো হয়ে বেঁচে বর্তমানে আছে। এমন ভাব করছে তোমরা সবাই যেন অনাদি ডাক্তার একেবারে দেবতার দূত হয়ে এই গ্রামেই ছিলেন।
বিশু কবরেজের পশার এই অনাদি ডাক্তার গ্রামে আসার পর প্রায় শেষ হতেই চলেছিল। তার মৃত্যুতে সেই যে সবথেকে বেশি খুশি হবে সেটা তো জানার কথাই। আহা, আমি কি তা বলেছি? যাই হোক, তোমরা সবাই খুব সাবধানে থেকো। কলেরা চারিদিকে ছড়িয়ে পড়েছে, দেখতেই তো পাচ্ছ সবাই। অনাদি ডাক্তার যে এইভাবে চলে যাবে তার কে জানতো। যাই হোক, যাও সবাই নিজেদের কাজে যাও, সবাই খুব সাবধানে থেকো। গ্রামের লোকেরা একে একে চলে গেল নিজেদের বাড়ির দিকে। দাঁড়িয়ে রইল শুধু সেই পাঁচজন আর বিশু কবরেজ। চরণ মোড়লও সেখান থেকে চলে যাওয়ার পর বিশু কবরেজ ওদের দিকে তাকিয়ে বলে উঠল,
দেখলি তো যত সব এমন করছে যেন যেন অনাদি ডাক্তার ছাড়া এই গ্রামের মানুষ একেবারে মরে হেজে যাবে সব।
তা যা বলেছ বিশুখোড়া, অনাদি ডাক্তারের শেষ কাজে এরা তালবসবের দলরা কেউ গেল না। এদিকে তা সেবা নেবার জন্য এখনো ওদের মনে যে কত লোভ একেবারে।
হুম, তাই তো। তা তোরা দেহটা কি ওই কুষ্টির ধারে শ্মশানেই পুড়িয়ে দিয়ে এলি নাকি? এই আজ সকালেও তো মনীন্দ্র ডোমের সাথে কথা হলো, সে যে বলল কাল তোরা তার সাথে দেখাই করিসনি। কি ব্যাপার বলতো, ডোমের সাথে কথা না বলে দেহ পোড়ালি কেমন করে?
বিশু কবরেজের কথায় ওরা পাঁচজন মুখ চাওয়াচাই করল একবার। কি বলবে বুঝে উঠল না। কালই ধামাচাপা দেওয়ার জন্য আবার বলল,
মনীন্দ্র তো সন্ধে হলেই ধেনো টেনে বসে থাকে, ওর কথার কি কোনো ঠিক আছে নাকি? ধুর, ছাড়ো তো।
হ্যাঁ, এ কথা তোরা ঠিকই বলেছিস। যাকগে, আমি যাই, তোরাও নিজেদের কাজে যা, বুঝলি? চলি চলি।
একথা বলে বিশু কবরেজ টুকটুক করে হেঁটে চলে গেল বটতলা ছেড়ে। ওরা পাঁচজন ভাবল, যাক, তাদের কর্মকাণ্ডের কথা কেউ জানতেই পারল না। ওরাও চলল নিজেদের আড্ডার দিকে। কোষ্ঠী নদীর ওপর সূর্য অনেকক্ষণ ডুবেছে। কালো আঁধারে ঢাকা পড়ে গেছে চারিদিক। জলের ছলাৎ ছলাৎ শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই কোথাও। শম্ভু মাঝি আঁধার আরও গাঢ় হতে দেখে নৌকোটাকে লগি ঠেলে এনে থামালো পাড়ের কাছে। আজ রাতটা অন্যান্য রাতের থেকে আরও বড্ড বেশি নিঝুম যেন। শম্ভু বাড়ি চলে যাবে কিনা ভাবছিল। এমন সময় দেখল পাড়ের তালগাছের সারির মাঝখান দিয়ে একটা লোক হেঁটে আসছে।
যাক, এই এত রেতে সোয়ারি আসছে দেখছি। তবে এই শেষ, এনারে পার করে দিয়েই আমি বাড়ি যাব।
লোকটা এরই মধ্যে নদীর পাড়ে এসে থামল। গ্রামের দিকে এমন হালকা বর্ষাকালেও চাপ চাপ কুয়াশা দেখা যায়, সেই জন্যে তার মুখটা নৌকো থেকে দেখা যাচ্ছে না।
কে গো? হ্যাঁ, কে? কোথায় যাবে? খুব বেশি দূরের ঘাটে কিন্তু যেতে পারবো নি গো, আকাশে মেঘ করেছে দেখো কেমন। কে? উত্তর দাও না কেন?
শম্ভু বেশ জোরে কথাটা বললেও লোকটা তার কোনো উত্তর দিল না। সে এবার বিরক্ত হয়ে হাতের আলোটা তুলে ধরল, লোকটা কে সেটা ভালোভাবে দেখার জন্য। লোকটার গায়ে আলো পড়তেই শম্ভুর বুকটা স্যাঁত করে উঠল। আঁধারে চুপ করে দাঁড়িয়ে আছে অনাদি ডাক্তার।
শম্ভু একবার চোখ রগড়ে ভালো করে দেখল, ঠিক তাই। ধোলা হলদেটে জামা আর কালো খোলের মতো কোট গায়ে দিয়ে অনাদি ডাক্তার পাড়ের ওপর দাঁড়িয়ে এক দৃষ্টে তাকে দেখছে।
রাম রাম রাম, হে হে ভগবান, রক্ষে করো, রক্ষে করো।
অনাদি ডাক্তার হাতের তর্জনী তুলে দূরের দিকে কোথায় যেন দেখালো। শম্ভু কিছুই বুঝে উঠতে পারল না। সে ভয়ে হাঁ করে তাকিয়েছিল তার দিকে। কয়েক মিনিট এভাবেই কাটল। তারপর অনাদি ডাক্তার আবার ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। শম্ভু এই কাণ্ড দেখে মুখে কোনো শব্দ করতে পারল না। চোখ উল্টে আছড়ে পড়ল নৌকার ওপর। সকালবেলা নদীর পাড়ে অনেক লোক জমা হয়ে গিয়েছিল। বেশিরভাগই অবশ্য জেলে আর হাটের ব্যবসা করতে যাওয়া লোকজন। সকালে ওপারে যাওয়ার জন্য নদীর ঘাটে এসে শম্ভু মাঝিকে ওই অবস্থায় দেখে সবাই। জ্ঞান ফিরে ধাতস্থ হতেই চরণ মোড়ল আর অন্যান্য লোকেরা প্রশ্ন করে তাকে একেবারে জেরবার করে তুলেছিল প্রায়। কি হয়েছিল শম্ভু? হ্যাঁ, তোমার এ অবস্থা কে করলো হে? এ গ্রামে তো চোর ডাকাত কখনো ছিল না যে তোমাকে আক্রমণ করবে। কি ব্যাপার?
আগে আগে কর্তা, আমি কাল এই ঘাটে অনাদি ডাক্তারকে দেখেছি। আমাকে চোখ পাকিয়ে শাসানি দিচ্ছিল। আমি আর সোজা হয়ে থাকতে পারিনি, মাথা ঘুরে গিয়েছিল আমার।
গেনুদের দলটাও ছিল সেখানে। তারা একথায় চমকে উঠল। গেনু নিজেই তাড়াতাড়ি বলে উঠল,
কি যাতা বকছিস শম্ভু? হ্যাঁ, ভাট বকার জায়গা পাসনি? এই তো একদিন আগেই অনাদি ডাক্তারের দেহটা আমরা ওই নদীর শ্মশানে পুড়িয়ে এলাম। কি ব্যাপার বলতো? তুইও কি লেশা টেশা ধরলি নাকি রে আমার মতন? হ্যাঁ।
মুখ সামলে কথা বল গেনু, আমার তোর মতো সারাদিন বোতল খুলে বসার অভ্যাস নেই বুঝলি। চরণ খুঁড়ো, আমার কথা বিশ্বাস করো, ও অনাদি ডাক্তারকে আমি কাল দেখেছি।
আচ্ছা থাম দেখি তোরা, এত ঝামেলা করার মতো কিচ্ছু হয়নি। আমি দেখছি যদি কাউকে বলে পাশের গ্রামের শঙ্কর ভট্টাচার্যকে একবার ডেকে আনানো যায়। এখন তোরা সব যা। এই শম্ভু, তুইও বাড়ি যা, শরীরটা সারিয়ে তারপরে আবার এই ঘাটে আসিস, যা। এ গ্রামে চরণ মোড়লের কথা সবাই খুব শোনে। সবাই একে একে চলে গেলেও দাঁড়িয়ে রইল শুধু বিশু কবরেজ আর চরণ মোড়ল নিজে।
ও চরণদা, কি বুঝছো? ব্যাপার কিন্তু সুবিধের বলে মনে হচ্ছে না। কাল আমি মনীন্দ্র ডোমের সাথে কথা বলেছি, সে বলেছে একদিন আগে শ্মশানে নাকি অনাদি ডাক্তারের দেহ পড়ানোর সময় সে সেখানেই ছিলই না। কি ব্যাপার বলো দেখি?
হ্যাঁ, বুঝতে পারছি না হে বিশু, দেখা যাক কি হয়। এই ননিপুরে একেই কলেরা ছড়াচ্ছে, তার উপর আবার ভূতের উপদ্রব শুরু হলে আর রক্ষে নেই। আমি দেখি আজই গ্রাম থেকে দুজনকে পাঠিয়ে দিচ্ছি পাশের গ্রামে। বিশু কবরেজ আর কিছু বলল না, সে যেন কোনো কিছু একটা আন্দাজ করতে পারছে। চরণ মোড়ল আর সে কোষ্ঠী নদীর গভীর জলের দিকে তাকিয়ে রইল একভাবে। আবার একটা রাত নামল ননিপুরে। আজ সকালের শম্ভু মাঝির কথায় গ্রামটা একেবারে শুনশান হয়ে পড়েছে। ননিপুরের রাস্তাঘাট একেবারে জনশূন্য, কেউ ভয়ে বাড়ির বাইরে বেরোচ্ছে না। কোষ্ঠী নদীর ধারে একটা ঘাসবনের মধ্যে গেনু আর কালুদের আড্ডা দেওয়ার জায়গা। লম্বা ঝোপ আর ঘাসের মাঝে এই জায়গাটায় গাছপালা সাফ করে তারা নিজেদের আড্ডাখানা করে নিয়েছে। গেনু বোতলে লম্বা একটা চুমুক মেরে বোতলটা নামিয়ে রাখল। তারপর বাকি চারজনের মুখের দিকে তাকিয়ে বলল,
দেখ, আমার কিন্তু মনে হচ্ছে সমুরা একেবারে মানে ডাহা, একেবারে ডাহা গুল মারছে। কি বলিস তোরা? কি মনে হচ্ছে বলতো, বলতো দেখি তোরা।
হ্যাঁ গো, তাছাড়া আবার কি? মানছি ডাক্তারের দেহটা পোড়াতে পারিনি, তাও তো সে মৃত নাকি? মরা মানুষ কি কখনো ফিরে আসে? হ্যাঁ বলো দেখি, যত সব।
কালু ওদের দুজনের কথায় আরও একটা বোতল হাতে তুলে নিল। এদের পাঁচজনের মধ্যে এই কালুই একটু বেশি ভীতু গোছের।
যাই বলো তোমরা, অমনভাবে এত বড় মিথ্যে কথা বলাটা বোধহয় ঠিক হলো না, তাই না?
চপ, বললেই হলো নাকি রে? হ্যাঁ, ওরে তালবো সহ অনাদি ডাক্তার কি তোদের বন্ধু ছিল নাকি রে? হ্যাঁ, থাম দেখি।
কালু গেনুর কথায় ভেবলে গেল, তবুও কিছু একটা বলতে যাচ্ছিল সে। হঠাৎ ঝোপের মধ্যে একটা অদ্ভুত শব্দ শুনে চমকে উঠল কালু।
কি হলো রে কালু, অত ভয় পেলি কেন ভাই? অমন চমকে উঠলি যে?
কালু ঠোঁটে আঙুল দিয়ে চুপ করালো ওদের। তারপর কেমন যেন ভীতু ভীতু চোখে তাকিয়ে রইল ঝোপের দিকে। ওরা সবাইও এই কাণ্ডে তাকালো ঝোপের দিকে। দেখল ঝোপের মধ্যেকার ঘাস ধীরে ধীরে নড়ছে, আর কেমন যেন একটা গা শিরশিরানি বাতাস ভেসে আসছে সেদিক থেকে।
কে বাবা ঘাসের মধ্যে বেরিয়ে এসে নিজের চাঁদ বদনটা দেখাও দেখি।
গেনুর কথা শেষ হতেই একটা লোকের শরীর ভেসে বেরিয়ে এলো ঘাসের মধ্যে থেকে। ভয়ে সকলের মুখ একেবারে হাঁ হয়ে রয়ে গেল। গেনুর হাত থেকে বোতলটা ঝপ করে পড়ে গেল মাটিতে। আগুনের ছটায় ওরা দেখল অনাদি ডাক্তারের রক্তহীন ফ্যাকাশে চেহারাটা ওদের দিকেই তাকিয়ে আছে। কয়েক মিনিট ওরা সবাই পাথরের মতো তাকিয়ে রইল অনাদি ডাক্তারের প্রেত মূর্তির দিকে। হঠাৎ কালু বাদে বাকি চারজন দৌড় দিল ঘাসবনের ঝোপঝাড় ভেঙে। অনাদি ডাক্তারের চোখে রাগের ছাপ, সে বাতাসের মতো ভেসে এসে পড়ল কালুর ওপর। দু হাতে চেপে ধরল কালুর গলা। প্রবল ঠান্ডা হাতের চাপে তার দুটো চোখ প্রায় ঠিকরে বেরিয়ে আসছিল। ধীরে ধীরে কালুর চোখের সামনেটা আঁধার হয়ে গেল। চণ্ডীমণ্ডপে চরণমোড়ল আর গ্রামের আরও দু একজন বসে গ্রামের পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করছিলেন। এমন সময় কেনু আর নোটেরা হন্তদন্ত হয়ে দৌড়ে এসে থামল সেখানে। কি হল রে, কি ব্যাপার? তোরা এমন সময় এখানে দৌড়ে এলি যে, কি হয়েছে? গেনু আর নোটেরা ভয়ে সাদা হয়ে গেছিল। বাদল আমতা আমতা করে সব কথা বলল তাদের। কালু যে সেখানে একা আছে এ কথাটাও বলল ওদেরকে।
বলিস কি রে, বেচারাকে তোরা ওখানে একা ফেলে এলি, কি অবস্থা?
এই শম্ভু, বিশু, তোরা সব চল তো, কি ব্যাপার দেখি, জলদি চল। চরণ মোড়লের কথায় সবাই সায় দিয়ে চলল নদীর ধারের ওদের আড্ডাখানার দিকে। মিনিট দশেকের মধ্যেই চরণ মোড়লের দলটা এসে দাঁড়ালো ওদের আড্ডাখানার কাছে। সেখানে তখন এক হুলস্থুল দৃশ্য। কালুর জ্ঞানহীন দেহটা চার হাত পা ছড়িয়ে আগুনের সামনে পড়েছিল। গেনু তার কাছে গিয়ে বসে তার গায়ে ঠেলা দিল। গেনুর হাতের ঠেলায় কোনো কাজ হলো না। সুবল তখন জল এনে ঝপাস করে তার মুখে জলের ঝাপটা দিল। কালু অতি কষ্টে চোখ খুলে উঠে বসল। ব্যাপার তো সুবিধের মনে হচ্ছে না। তোরা কি কাণ্ড ঘটিয়েছিস বল দেখি। অনাদি ডাক্তারের প্রেতাত্মা এমনভাবে হানা দিচ্ছে কেন বারবার? কি ঘটিয়েছিস তোরা বল দেখি।
হ্যাঁ, আমিও মনীন্দ্র ডোমের কাছে সব শুনেছি, এবার সব বল দেখি।
গেনু ভয়ে ভয়ে সবার মুখের দিকে তাকিয়ে বলে উঠল,
চরণ খুঁড়ো, সেদিন যখন অনাদি ডাক্তার কলেরায় মারা গেল না, গ্রামের সবাই মরা পোড়ানোর দায় আমাদের ঘাড়েই চাপিয়ে দিয়ে চলে গেল। আমরা পাঁচজনে তখন মরা নিয়ে বেরিয়েও পড়েছিলাম। খাটুলি নিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলুম কুষ্টির ধারে শ্মশানের দিকে। হাঁটতে হাঁটতে এই ঘাস বনের কাছে যখন এলাম, তখন চারিদিক শুধু ঝিঁঝি আর শিয়ালের ডাক ছাড়া আর কিছুই ছিল না। আমরা জিরোবার জন্য এখানে মরাটা নামিয়ে বসে ইয়ে ইয়ে মানে একটু ওই ধোনা টানছিলাম। তারপর কখন যে আমাদের সবার চোখ লেগে গেল কে জানে। যখন চোখ খুললাম দেখলাম অনাদি ডাক্তারের দেহ খাটুলিতে ছিল না। আমরা তো ভয় আর কাউকে কিছু না বলে খালি খাটখানাই চিতা সাজিয়ে আগুন দিয়ে দিয়েছিল। আর কি, অনাদি ডাক্তারের দেহটার কি হলো আমরা জানি না।
একটানা এতগুলো কথা বলে থামল গেনু। চরণ মোড়লের মাথায় যেন আগুন জ্বলে উঠল। হত ভাগার দল, অনাদি ডাক্তারের কত উপকার এ গ্রামের ওপর তোরা সব ভুলে গেলি? একটা কাজও তোরা ঠিক করে করতে পারিস না, বেটা মাতালের দল।
তাই নাকি? আমরা মাতাল আর তোমরা সব সাধু পুরুষ, তাই না? হ্যাঁ, গ্রামের একটা লোকও তো সেদিন আমাদের সঙ্গ দিলে না। এই বুঝি তোমাদের অনাদি ডাক্তারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার? হ্যাঁ, কি হলো, সবাই এখন চুপ কেন? হ্যাঁ, কথা বলছো না যে? কি হলো, আর কারোর মুখে কথা নেই, তাই না?
হ্যাঁ ঠিক, তোমরাও আমাদের মতন সমান দোষী, বুঝলে?
দু দলের মধ্যে প্রবল একটা ঝগড়া সবে শুরু হতে যাচ্ছিল, এমন সময় ঠান্ডা একটা গা শিরশিরানি বাতাস বয়ে গেল ওদের ওপর দিয়ে। সবাই বিস্ফারিত চোখে এদিক ওদিক দেখছিল। ঘাসের বন হয়ে আছে চারিদিকে। ঘাসবনটা নড়ছে ধীরে ধীরে। হঠাৎ সেই ঘাসবনের মধ্যে থেকে অনাদি ডাক্তারের রক্তশূন্য ফ্যাকাশে দেহটা আবার একবার বেরিয়ে এলো। সবার মুখ একেবারে পাথরের মতোই থমথমে হয়ে গেল এ কাণ্ড দেখে। তোমরা সকলেই অকৃতজ্ঞ। তোমাদের সেবা করতে করতেই মারণ রোগে মরলাম আমি। সেদিন ওরা যখন আমার দেহ নামিয়ে ধেনো খাচ্ছিল, সেই ফাঁকে জঙ্গলের শেয়ালের দল আমার মৃতদেহটা টেনে নিয়ে গেল ওই কুষ্টি নদীর ধারের জঙ্গলে এলাকার মধ্যে। এতক্ষণে হয়তো খুবলে খুবলে খেয়ে প্রায় শেষ করে ফেলেছে আমার দেহটা। পারলে নিজেদের ঝগড়া থামিয়ে আমার দেহটার সৎকারের ব্যবস্থা করো, নইলে এ গ্রামের বাতাসে আমি থেকে যাব, বুঝেছ?
অনাদির প্রেতের শেষ কথাগুলো যেন হুমকির মতো শোনালো। অনাদি ডাক্তারের প্রেতটা ধীরে ধীরে আবার বাতাসে মিলিয়ে গেল। রাত পোহাতে খুব বেশি আর বাকি ছিল না। সবাই অনেক খোঁজার পর অনাদি ডাক্তারের দেহটার অবশিষ্ট অংশ খুঁজেও পেল। আবার কোষ্ঠী নদীর শ্মশানে চিতা জ্বলে উঠল। সবাই চিতাটাকে ঘিরে দাঁড়িয়ে রইল। ভোরের ঠান্ডা বাতাসে চিতার আগুন কেঁপে কেঁপে যাচ্ছিল। চরণ মোড়ল শূন্য দৃষ্টিতে তাই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। গেনুও সেদিকেই তাকিয়েছিল। গেনু অস্ফুটে শুধু একটা কথাই বলে উঠল।
আমি আর কোনোদিনও এইসব ছাই পাশ ছোবো না। অনাদি ডাক্তার আমার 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 চোখ খুলে দিয়েছেন পুরো।
গেনুর কথা শুনে চরণ মোড়ল তার মুখের দিকে তাকালো। ভোরের আলোর ছটা এসে পড়েছিল তার মুখে। চরণ মোড়লের নিজের বুকটাও হু হু করে উঠল এবার। শেষ হলো Kotoons অ্যানিমেশনসের আজকের গল্প। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।